আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে একটি মজার ভিডিও নিয়ে জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে রাজবাড়ী জেলা রেলের মাঠে বিশাল বড় এবার বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী। তো তার তৃতীয় দিন আজকে। তো এখানে বিশেষ করে আজকে মজার একটি ভিডিও বলেছি। আর সে পূর্বের দিনে যেই খেলাগুলা প্রচলন ছিল, হাডুডু, লাঠি খেলা, সেই খেলাগুলা আমরাই দেখিনি, আমাদের সন্তানরা তো দেখেই নাই। তো যাই হোক, নতুন প্রজন্মের কাছে আবার পুরাতনকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জেলা প্রশাসক মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ। চলুন আমরা পরবর্তী উদ্বোধনী অনুষ্ঠানে।
সবাই অধীর আগ্রহে বসে আছে এই লাঠি খেলা দেখার জন্য, সুতরাং আমি বেশি সময় নিব না। আপনাদের প্রতি আমারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তিন দিন ব্যাপী অনুষ্ঠানটি আমি দেখেছি যে আপনারা অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করেছেন। আসলে আমাদের সমস্ত আয়োজন, আমার পাশে আমার এডিসি জেনারেল আছে বা আমি এডিসি শিক্ষা আছে, আমার।
প্রেস ক্লাব টিমের নৈপুণ্য, নাচের তালে তালে, নাচের তালে তালে, ঢোলের তালে তালে তারা আমাদের দর্শকদের আনন্দ দিচ্ছে। সুন্দর যেন একটা ব্যায়াম। উপেক্ষা করে শত শত দর্শক এখানে আছে। আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধা আবু তালেব, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার কামরুল হাসান লালি, বীর মুক্তিযোদ্ধা আক্তার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফুর, বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন, বীর মুক্তিযোদ্ধারা এখানে এই খেলা দেখছেন। এক জায়গায় এক জায়গায় খেলছেন, সামনে অল্প একটু জায়গা নিয়ে। বাহ, কি নৈপুণ্য দেখালেন।
মূল খেলায় ফিরে যান।
সম্মানিত উপস্থিতি, আসরের আজান শুরু হয়ে গেছে। আমরা আজানের জন্য পাঁচ মিনিট বিরতিতে যাব। আমাদের সম্মানিত খেলোয়াড় যারা আছেন, আমরা আজানের জন্য পাঁচ মিনিট বিরতিতে যাব। আসরের আজান শেষে যারা সম্মানিত ঢোলক রয়েছেন, আমরা আজানের জন্য পাঁচ মিনিট বিরতিতে।
বাম দিকে বাপ বেটা, বাম দিকে বাপ বেটা, গোয়ালন্দের বাপ বেটা, চরম উত্তেজনা। বাপ বেটা, বাপ জিতে গেল, ছেলে ঠেকালো। বাপ বাপ বেটা বাম দিকে খেলছে, বাম বেটা। লালি রেহনা ফাউন্ডেশন দল মাঠে নেমেছে, লালি রেহনা ফাউন্ডেশন দল। চমৎকার লাঠি খেলা, চমৎকার লাঠি ঘুরানো সকলের মধ্যে চমৎকার। লালি রেহনা ফাউন্ডেশন খেলা চমৎকার। সাংবাদিক ভাইরা বসে বসে ছবি তোলেন, সাংবাদিক ভাইরা বসে বসে ছবি তোলেন। দারুণ খেলা হচ্ছে, দারুণ। হায়দার ভাই, হায়দার ভাই আর রাব্বানি, হায়দার ভাই এবং রাব্বানির খেলা চমৎকার লাগছে। হায়দার ভাই এবং রাব্বানির খেলা চমৎকার। Rajbari new colony, Rajbari new colony, চমৎকার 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 খেলা।
জোরে সবাই উৎফুল্ল। লাঠি বাড়ি, লাঠি বাড়ি, মাথায় বাড়ি, মাথায় বাড়ি দেবেন না, মাথায় বাড়ি দেবেন না, মাথায় না, মাথায়, মাথায় বাড়ি দেবেন না, মাথায় বাড়ি দেবেন না, রাজায়। চমৎকার, চমৎকার লাঠি বাড়ি। এখন দুইজন করমর্দন করে তাদের দুইজনের আরজু, আরজু, আরজু এবং খালেক ভাই, আরজু ভাই, খালেক ভাই, কেউ কম না, দুইজনই সমানে সমান, দুইজনের সমানে সমান, সমানে সমান। মজার খেলা খেলবেন হায়দার ভাই, হায়দাররা দুই ভাই, দুই ভাইয়ের খেলা। আরজু এবং খালেক ভাই তাদের খেলার নৈপুণ্য দেখাচ্ছেন। খেলা তাদের শেষ, ভালো খেলেছেন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। লালি রেহেনা ফাউন্ডেশনের খেলা চলছে, লালি রেহেনা ফাউন্ডেশনের খেলা চলছে। আমরা এই খেলা খেলা চলছে, খেলা চলছে। Doctor Kamrul Hasan Lali, doctor Rehena Begum foundation, দুইজন করে, দুইজন করে, দুইজন করে খেলা চলছে। বাড়ি চমৎকার বাড়ি, বাহ, লাঠি ভেঙে গেছে, তাও খেলা চলছে। লাঠির বাড়িতে লাঠি ভেঙে গেল, লাঠির বাড়িতে লাঠি ভেঙে গেল। চমৎকার খেলা চলছে, আসতে বাড়ি হবে, এত জোরে না, লাঠি ভেঙে যায়। দারুণ লাঠি, খবরদার মাথায় মারবেন না, মাথায় না, মাথায় বাজে। চমৎকার। এই রাজবাড়ী ঐতিহ্যবাহী রেলওয়ে ময়দান, শহীদ খুশি রেলওয়ে ময়দানে আমরা ছোটবেলায় প্রতিদিন এখানে খেলা অনুষ্ঠিত হতো, কিন্তু আজকে রেলের মাঠ শূন্য। এখানে ফুটবল খেলা হয় না, এখানে লাঠি খেলা হয় না। মানুষ তার ফলে আজকে মানুষ নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। যুব সমাজকে আমরা খেলা দিতে পারি নাই। Press club team, press club team প্রস্তুত হবেন, আপনাদের খেলা এখানে শুরু হবে আর একটু পরেই। ভাই ভাই হায়দার ভাই, হায়দার ভাই, খালেদ ভাই, ভাই ভাই টিম, ভাই ভাই খেলাটা দেখতে চাই। পরে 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 বাথরুমে দাঁড়ায় যান, বসো বসো।
সম্পূর্ণ লাঠি খেলাটি আমরা ধারণ করেছি। আমাদের যে সকল বন্ধুরা লাঠি খেলাটি দেখেন নাই তারা যেন দেখতে পারেন, এবং যদি এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। কারণ এই যে পুরাতন যে খেলাটা দেখেন, শত শত মানুষ কিন্তু খুব আনন্দ সহকারে এই এই খেলাটি দেখছে, তার সাথে আমরাও কিন্তু অনেক মজা করে দেখছিলাম। তাই এই ভিডিওটি সবার জন্য Somma Ammi পরিবারের পক্ষ হতে।